দেখুন মাছ নিয়ে এসেছি আমিও গেলাম, রিয়া চিংড়ি মাছ নিল আর আমি মাছ নিলাম বড় মাছ, ওরাই পিস করে দেয়, হ্যাঁ আমাদের কাটতে হয় না, পিস করে দিয়েছে সুন্দর করে। হ্যাঁ আমি শুধু এবার
আজ হাজব্যান্ড সকাল থেকে চলে গেছে বলে রান্নার তাড়া নেই, তাই বাগানের একটু পরিচর্যা করতে চলে এলাম। আর গাছগুলোতে একটু সাদা সাদা হয়ে যাচ্ছে, পোকা লাগার মতো বলে গাছগুলো একটু ঝিমিয়ে যাচ্ছে, তাই গাছগুলোতে একটু ওষুধ দিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে একতারা, এই ওষুধটা, তাই চারিদিকে একটু ছড়িয়ে দিচ্ছি। গাছগুলোর মধ্যে একটু সাদা সাদা টাইপের হয়ে যাচ্ছে, দেখাচ্ছি দাঁড়ান। এই দেখুন গাছগুলোর মধ্যে একটু সাদা সাদা, এই দেখুন হাতের নিচেরটা দেখুন, ওপরেরটাও দেখুন বেশ একটু সাদা সাদা হয়ে যাচ্ছে, যেগুলোতে গাছটাকে নষ্ট করে দিচ্ছে। এবং সেই জন্যই একটু আমি একতারা বিষ দিয়ে দিচ্ছি, যাতে গাছগুলো সুন্দর হয় এবং ভালো থাকে। আর সব সময় আসতে পারি না সকাল দিকে। এই দেখুন ধনে গাছগুলোতে বেশ সুন্দর ধনে ছড়িয়েছিলাম, সেগুলোতে একটু একটু করে পাতা বেরোচ্ছে সবগুলোতেই, ধনে গাছগুলোতে। আর লঙ্কা গাছে বেশ ফুলও দিয়েছে, দেখুন কি সুন্দর। এবার সুন্দর করে কিছু চারা গাছ আরও লাগাতে হবে, এগুলো সব ব্যবস্থা করে নিচ্ছিলাম। আর একটু জলও দিয়ে দিতে হবে গাছগুলোতে। এরপর আমার ব্যাংকে কিছু কাজ ছিল, তাই বাগান থেকে ফিরে একটু স্নান টান সেরে আমি চলে এলাম ব্যাংকে। ব্যাংকের কিছু কাজ সেরে নিলাম, কারণ হাজব্যান্ডের ছুটি থাকলে আমি তাড়াতাড়ি সব কাজ সেরে নিতে চাই।
ব্যাংকের ভেতরে অ্যালাউ।
আমরা দু যা মিলে চললাম সিউড়ি একটু মার্কেটিং করতে। ব্যাংক থেকে ফিরেই চলে এলাম দোকানে, কারণ সিউড়ি বেরিয়েছি। কারণ এক তো শীতকাল, তারপর প্রচুর বিয়ে লেগেছে, তাই সব গিফট এবং কিছু জিনিস আমার মেয়ের জন্য কিছু জিনিস কেনার জন্য আমি চলে এলাম মার্কেটে। প্রথমে এসেছি বেড কভার, একটু বেড কভারের দোকানে এসে প্রথমে সেটা নিয়ে এলাম। এরপর আমরা চলে এলাম শাড়ির দোকানে। শাড়ির দোকানে কারণ অনেকটা দেরিতে হলো, ব্যাংক থেকে এলাম এ করতে একটু দেরি হলো বেরোতে, প্রায় 11:30 11:45টার সময় বেরিয়েছি। আর শাড়ির দোকানে এসেছি। শাড়ির দোকানে যথেষ্টই সময় লাগে মেয়েদের একটু বেশি সময় লাগে শাড়ির দোকানে, তাও বেশ অনেকটাই টাইম লাগছিলো এবং অনেক কাজ নিয়ে সিউড়ি এসেছিলাম।
ডিপ কালার।
তাই চটজলদি চেষ্টা করছিলাম যত তাড়াতাড়ি আমরা নিজেদের কাজগুলো গুছিয়ে নিতে পারি তত তাড়াতাড়ি বাড়ি ফিরতে পারবো।
সেলোটেপ বাড়িতে খুলবেন নাকি? সেলোটেপ মেরে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, সেলোটেপ মেরে দিন, সেলোটেপ মেরে দিন, খোলার দরকার নেই। তো আপনারা
হ্যাঁ হ্যাঁ, 390 টাকার আছে।
না না, আর বলছি যে আপনাদের এই প্যাকেটগুলোতে ভবানী নাম লেখা নেই? ও ওই কি দিচ্ছে না, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ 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 ঠিক আছে।
এই ইয়ে মিঠুন।
শাড়ির দোকান থেকে আমরা বেরিয়ে গেলাম। এবার শাড়ির দোকান থেকে বেরিয়ে আমরা সিধা চলে যাচ্ছি আমার মেয়েটার জন্য একটা ব্ল্যাঙ্কেট নেওয়ার জন্যে, কারণ বড় ব্ল্যাঙ্কেট বাড়িতে আছে আর মেয়েটার সিঙ্গেল ব্ল্যাঙ্কেট একটা নিতে হবে, সিঙ্গেল ব্ল্যাঙ্কেট তাতে ডবল লেয়ারে। সেজন্য এখানে এলাম। এই সময় শীতের সময় এসব ব্ল্যাঙ্কেটের সব দোকানগুলো বসে, সেখান থেকে একটা বেশ ভালো সুন্দর একটা ব্ল্যাঙ্কেট নিয়ে নিলাম, কারণ যখন এসেছি তখন সব কাজগুলো সেরে নিই। এরপর হাজব্যান্ডের অফিস যখন থাকে তখন সকাল থেকে বিশেষ কিছু কাজ করতে পারি না। আজকেও সকালেই চলে গেছে অফিস, তাই আমার রান্না বান্নার কোনো ঝামেলা নেই। আমি একটু চটজলদি নিজের মতো কিছু ফুটিয়ে খেয়ে নিয়ে করে নিয়েছি আর এই কাজগুলো সেরে নিচ্ছি।
খুব বেশি ভারী নয়, ঠিকই আছে, চলে যাওয়া যাবে এতে।
হ্যাঁ,
অনেক বাজার এত মার্কেট করা হয়েছে, দুটো হাত একবারে ভর্তি হয়ে গেছে। বাবারে, এই দেখুন, বাপ রে বাপ, দেখুন কত মার্কেট হয়েছে, বাপরে। অনেক দেরিও হয়ে গেছে, খাবার টাইমও হয়ে গেছে, প্রায় 1:30 1:45 হয়ে গেল।
আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি। আপনাদের যদি আমার ব্লগটাকে ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর কমেন্ট করতে ভুলবেন না।